কংগ্রেসে কোনো গোষ্ঠী নেই, আজ থেকে একটাই গোষ্ঠী, আলিপুরদুয়ার জেলা কংগ্রেস গোষ্ঠী।
এটা তো উনি সিদ্ধান্ত নেওয়ার কেউ না। নেতা কখনো কোনো পদ দিয়ে বা কাগজ দিয়ে হয় না, নেতা মানুষ তৈরি করে।
এখন কেউ যদি গুন্ডা পাঠায় সেটা তো কিছু বলার নেই, মারপিট নেই, আমাদের লোক আছে প্রতিরোধ করবেই, আমাদের লোক তো আর সহ্য করবে না।
এটা তো সভাপতির ব্যর্থতা, যে দায়িত্ব নিয়েছেন সে সবাইকে নিয়ে চলতে পারছে না, এটাই আজকে প্রমাণ হয়ে গেল।
দলের কিছু নেতা রয়েছে যাদের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে।
কে কি বললো তাতে কিছু যায় আসে না, তাতে কিছু সিদ্ধান্ত বদল হবে না, মানুষই সিদ্ধান্ত নেবে, কর্মীরা সিদ্ধান্ত নেবে।
তবে আমি মনে করি যে যতই চেষ্টা করুক, আমি কৃষক পরিবারের ছেলে, আমি জমিতে চাষ করা পরিবারের ছেলে, কোন জমিতে কীভাবে চাষ করতে হয় আমি সেটা করে নেব।
এতদিন ধরে কংগ্রেস করছি, আমি কংগ্রেস উড়ে এসে জুড়ে বসিনি। আজকে সভাপতি যাদেরকে নিয়ে ওখানে বসে আছে বেশিরভাগই কিছুদিন আগে অন্য দলে ছিল, তারা দিনের বেলা এক পার্টি করে, রাতের বেলা আরেক পার্টি করে, এবং নিজেদের স্ত্রীরা পর্যন্ত কংগ্রেসের সংগঠন করে না।
কিছু ভাড়া করা গুন্ডা পাঠিয়ে আজকের যে সফল আমাদের সম্মেলন কর্মী সভা, এটাকে নষ্ট করবার একটা প্রয়াস।
এবং যারা আজকে এখানে আমি দেখলাম আমাদের অনুপস্থিতির সুযোগ নিয়ে ওখানে সাংগঠনিক সভা ডাকা হয়েছে, সেখানে দেখব আগামী দিনে কয়জন কংগ্রেস করে,
আমাকে সভাপতি, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার ও সর্বভারতীয় কংগ্রেস কমিটি করেছে। এখানে জেলায় কয়েক দুই একজন মানলো কি মানলো না তাতে কোনো যায় আসে না,
কয়জন, এবং বিগত দিনে আমি কারা কংগ্রেসের জন্য লড়াই করেছে, কটা কেস খেয়েছে, কটা আন্দোলনে ছিল, সেটা তাদের হিস্ট্রি চেক করে দেখুন না যে তাদের অবস্থানটা কি। এগুলো সুবিধাবাদী কিছু লোক সামনে বিধানসভা নির্বাচন করে খাওয়ার জন্য একত্রিত হয়েছে।
দল দলের মতো চলবে। আগামী 6 মাস পরে আমাদের বিধানসভা নির্বাচন রয়েছে, 5টি আসনে আমরা কিভাবে তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে লড়াই করব সেটা নিয়ে আজকে আমাদের কর্মী সভা।
এরা থাকলেও আমরা কংগ্রেস করব, না থাকলেও কংগ্রেস করব, কারণ আমাদের ডিএনএতে কংগ্রেস, আমরা পরিবর্তন করি না দল, আমরা এই দল থেকে ওই দল থেকে এসে কংগ্রেসে ঢুকিনি।
আজ আমি পরিষ্কার কর্মীদের বলে দিয়েছি, আজকে থেকে জেলায় কোনো নেতা আমরা নই, আমাদের বুথের যারা সভাপতি রয়েছে তারা আমাদেরকে দিশা নির্ধারণ করবেন।
আমাদের সঙ্গে যারা রয়েছে তাদের ডিএনএতে কংগ্রেস, তারা কংগ্রেসের জন্য যান প্রাণ লড়িয়ে দিয়েছে এবং একের পর এক মামলা আমাদের উপর দিয়ে ঝুলছে। সুতরাং কারো কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার কোনো প্রয়োজন নেই।
এখন কেউ যদি গুন্ডা পাঠায় সেটা তো কিছু বলার নেই, মারপিট নেই, আমাদের লোক আছে প্রতিরোধ করবেই, আমাদের লোক তো আর সহ্য করবে না।
এটা তো সভাপতির ব্যর্থতা, যে দায়িত্ব নিয়েছেন সে সবাইকে নিয়ে চলতে পারছে না, এটাই আজকে প্রমাণ হয়ে গেল। না হলে ওখানে সাংগঠনিক সভা হচ্ছে, ঢিল ছোড়া দূরত্বে এখানে অনশনে বসে আছি, তা সে জানে না, তার কাছে কোনো গুরুত্ব নেই। আমার সঙ্গে অন্যান্য আমাদের যে সংগঠন রয়েছে, সহযোগী সংগঠন, ছাত্র, আমাদের যুব কংগ্রেস, আমাদের মহিলা কংগ্রেস, আমাদের সেবা দল, আমাদের মানবাধিকার সেল এবং বিভিন্ন অন্যান্য পদাধিকারী যারা এতদিন থেকে।